আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন কষার রেসিপি। এই চিকেনের রেসিপিটা আপনারা সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন। প্রথমে একটি কড়াই নিয়ে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা, একটা বড় এলাচ আর গোটা জিরের ফোড়ন। ফোড়নটা একটু গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি 3টে পেঁয়াজ নিয়ে একদম মিহি করে কুচি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে থাকবে। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজার সময় এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার কারণে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর চিকেন কষার কালারটাও কিন্তু খুব দারুণ আসবে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম বাদামি করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মরিচ গুঁড়ো, আর দিলাম শাহি গরম মশলার গুঁড়ো। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম হাই আছে। মশলাটাকে তেলের সঙ্গে আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি দুটো টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা দেওয়ার পরে সব কিছুকে আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণ জল দেব, দিয়ে এই মশলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে 7 থেকে 8 মিনিট কষিয়ে নেব। 8 মিনিট হয়ে গেছে, মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কেজি চিকেন। চিকেনটা দেওয়ার পরে সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখেই এই চিকেনটাকে মশলার সঙ্গে আমি 10 থেকে 12 মিনিট কষিয়ে নেব। অবশ্যই চিকেনটা কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন। এখানে যেহেতু টমেটো আছে, আবার চিকেনটা দিয়েছি, তো চিকেন থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়বে, সেই জন্য চিকেনটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন। 12 মিনিট হয়ে গেছে, চিকেনটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
এবার চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি জল দেব। যেহেতু আমি এটা চিকেন কষা বানাবো সেই জন্য কিন্তু খুব বেশি জল দেব না, খুব অল্প পরিমাণ জল দেব। জলটা দেওয়ার পরে সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার মিডিয়াম ফ্লেমে কড়াইয়ের ঢাকা দিয়ে এই চিকেনটাকে 8 থেকে 10 মিনিট রান্না হতে দেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার হাই করে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই রেখে বাস 1 থেকে 2 মিনিট আর এই চিকেনটাকে ফুটিয়ে নেব। আর আমাদের কিছু এতে মশলা বা কোনো কিছু দেওয়ার নেই। গ্যাসের ফ্লেমটা হাই রেখে 1 থেকে 2 মিনিট চিকেনটা ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই দারুণ স্বাদের চিকেন কষা। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু এখনও ফুটছে। তো তৈরি হয়ে গেল আমাদের চিকেন কষা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন।